আরে আপনি টাকা দিলেন মানে এই ভন্ড খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা তেলাদেরকে আপনি গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন গাঁজা খাওয়া ছাড়া কিছুই হয় না আর ভন্ডামি ছাড়া হয় না ছাড়া কিছুই হয় না যুবক তুমি বলছ তুমি বলছ আমার লালন সঙ্গীত না শুনলে ঘুম আসে না লালনকে তুমি ছিল লালন কি জিনিস ওর কোন পরিচয় নেই সে ধর্মে কি ওর কাছে কোন ধর্ম নির্দিষ্ট কোন ধর্ম সঠিক নয় ও বিশ্বাস করে সব ধর্মই আল্লাহর পক্ষ থেকে আসছে যেমন আঠারো শিল্পীর ক্ষত মারে দিছে শুধু মুসলিমরা জান্নাতে যাবে না যে যা ধর্ম পালন করবে সেটা নিয়ে জান্নাতে যাবে ইমান থাক আর না থাক এই জন্য হিন্দুরাও মানত করতে যায় লালন হচ্ছে এরকম আড্ডা জগৎময় তার কাছে সবই সমান এই লালন সঙ্গীত এক শ্রেণীর আমি এদেরকে সুশিক্ষিত বলি না কুশিক্ষিত ব্যক্তি বলে লালন সঙ্গীত না তৃপ্তি আসে না অথচ লালন মতবাদ একটা যৌন মতবাদ লালন তাদের তান্ত্রিক শাস্ত্রে একটা শব্দ আছে লতা সিদ্ধি মানে নারীর যৌনাঙ্গ লালনের ভক্ত এবং লালনের আকিদা ছিল যে শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে কাজেই কেউ যদি নারীর যৌনাঙ্গে সেজদা দেয় তাহলে নাকি জান্নাত হয়ে যাবে তারা রাত্রের আধারে পাল আরো বন্ধ করে নারী পুরুষ জিকিরের নামে অন্য লীলায় চলে যায় অষ্টমী যৌনতা আর লালন সঙ্গীত তুমি শোনো লালন তার সঙ্গীতে বলছেন পাগল গুরু ভজনা গুরু পাবে না গুরু গুরু নামে আছে যিনি যে পীর হচ্ছে পীরকে সেদ্ধা করলে আল্লাহকে সেদ্ধা করা যায় পীর মানুষকে কল্যাণ অকল্যাণ দিতে পারে জীবন মৃত্যু খায়াত দিতে পারে অথচ জীবন কার হাতে মৃত্যু কার হাতে কল্যাণ কার হাতে অকলান কার হাতে কষ্ট লাগে তখন যখন কিছু সুশিক্ষিত নামের এই কুশিক্ষিত লোকেরা এই লালন মতবাদে বিশ্বাসী হয় আপনাকে কি বলা হবে আপনি চুর তালাশ করছেন ইতিহাসের বড় চুর তো তারাই যারা খানকা মাজারের এই শিরকের ডিলারশিপ হাতে নিয়ে শিরকের উৎপাদন কেন্দ্র তৈরি করে মাজার খানকা দরগা ওরোশের মাধ্যমে যারা এদেশের সরলা আবেগময় মুসলিমদের ইমানকে নষ্ট করে দিচ্ছে ফেলছে ইমানকে এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় সুর এরা এরা ইতিহাসে বড় যারা মানুষের ইমানকে চুরি এজন্য শির সবচেয়ে বড় পাপ সমাজে প্রচলিত কিছু সেরে গাছে এগুলি বড় শিরকের উদাহরণ দিলাম কবর পূজা মাজার পূজা খানকা পূজা পীর পূজা বড় বড় শিরিক কিন্তু সমাজ আরো কিছু শির ঢুকে গেছে আল্লাহর নবী বলছেন আমি সমাজে সবচাইতে বেশি যেটা ভয় করি সেটা হলো গোপন সিরেক সাহিমন বললেন আল্লাহর নবী গোপন শির কি তখন তিনি বললেন লোক দেখানো আমল তারা লোক দেখানো আমল করে মানুষকে দেখানোর জন্য আমল করে এরাও নশরেক এরা জাহান্নামে চলে যাবে যারা সালা করে যারা দান করে যারা হর্ করতে যায় মানুষকে দেখাবার জন্য পদমর্যাদা পাওয়ার জন্য এরাও এদের পরিণাম হবে সুষণ বলছেন আত্মীয়তুসির কোন গোলক্ষণ এটা হলো সেরেক কুলক্ষণ কি ওই যে আপনি বলছেন যে সকালে কোন নারীর মুখ থেকে উঠেছি তাই তো উদ্দেশ্য সফল হলো না এই কথা বলতে দেরি আপনার জীবনের সব আমল ধ্বংস হতে দেরি হবে না পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না গাছ থেকে ফল পাতা পাড়া যায় না স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না এই কথা বললেই সেরেক হবে আমল ধ্বংস হবে স্বামী স্ত্রী সবই করতে পারে পারে না সালাত আদায় করতে পারে না শ্যাম পালন করতে পারে না কোরআন তেল করতে এছাড়া অপবিত্র অবস্থায় ভাত রান্না করবে চাকরি করবে কৃষিকাজ করবে ব্যবসা করবে সবই করতে পারে না বললেই কি হবে শিখ হবে কথা বুঝেন নি বলা হয় সব করতে পারবে পারবে না পারলে কি হবে অপবিত্র অবস্থায় করলে কি হবে তার মানে কোনো বিপদ হবে অত সু বিপদ কার পক্ষ থেকে আসবে কিন্তু আপনার আকিদে যে না পবিত্র হলেই বিপদ আসবে আপনি নিশ্চিত করে দিচ্ছেন কত কুসংস্কার আসছে আপনি বগুড়া চার মাথাতে একটা কলার দোকানে গিয়ে দুইটা জোড়া লাগা কলা খাচ্ছিলেন আপনার আকিদে যে যমস কলা খেলে যমস বাচ্চা এটা একটা শিল অথচ বাচ্চা একটা দিবে দুইটা দিবে এটা কার ক্ষমতা আল্লাহ এগুলি কুসংস্কার আপনি দোকানদারের কাছে গেছেন সকালে সকাল সকাল গেছেন দোকানদার বাকি দিবে না কেন প্রথমে যদি বাকিতে দেই তাহলে সারা দিন বাকিতেই যাবে ঘটনাক্রমে এক অন্তরঙ্গ বন্ধু তার দোকানে গেছে সকাল সকাল গিয়ে জিনিস নিয়ে কোনো দ্রব্য নিয়ে টাকা দেয়নি প্রতিদিন তার ব্যবসা হতো দুই লক্ষ তিন লক্ষ টাকা যেই দিন তার বন্ধুটা সকাল সকাল বাকি নিয়েছিল ওই দিন তার ব্যবসা হয়েছে পাঁচ লক্ষ টাকা এরপরে এ নাফারমান হারামপুর বলছে ইস সকালেই যদি আমার বন্ধুকে বাকি না দিতাম আজকে দশ লক্ষ টাকা বিক্রি হতো এ হলো নাফারমান রুজির মালিক কে আল্লাহ কিন্তু আপনার আকিতে যে না বাকিতে দিলে সারাদিন হিসে যাবে বাকি যাবে ট্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভার সিএনজি ড্রাইভার ভ্যান চালক রিক্সা চালক এদের আঁকি ভাড়ার প্রথম টাকাটা যদি মাজারে দিয়ে দেওয়া হয় তাহলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে নাকি আপনাকে বাঁচাবে মেরে ফেলবে এটা কার হাতে এই কুসংস্কারগুলি চিকটিকি ডাকলে কথা ঠিক হয় এটা হলো সেরে যত দেখবেন এই বুড়ি আছে দাদি নানি এরা সিরকের এক একটা ফ্যাক্টরি আর যত মুরব্বী আছে দেখবেন এরা হলো এক একটা বেদাতের ডিলারশিপ এরা এরা বাপ দাদার ধর্ম চালাতে চায় বড় হুজুরের তো ধর্ম চালাতে যায় মোরব্বী বাপ দাদার দোহায় দেওয়া কাপের আচরণ আল্লাহ বলছেন যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিম করেছে তাকে তোমরা অনুসরণ করো তখন তারা বলে না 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 বাপদাদা থেকে আমরা আমরা কোরান কি আছে না আরে বাপদাদার দোহাই দেওয়া কাপের মুসরিতের আচরণ শোনা শুনেন! কোরান হাদিস দিয়ে ইসলাম চলবে আমল চলবে পাপদাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না ধর্ম চলবে একজন মানুষের দোহাই দিয়ে যার নাম মুহাম্মাদ সল্লুসাল্লাম এই জন্য বড় হুজুরের দোহাই দিবেন না সামাজিকতার দোহাই দিবেন না দেশাচারের দোহাই দিবেন না সমাজে বেদাককে টিকিয়ে রাখা হয়েছে বেদাতে হাসানার নামে সামাজিকতার নামে লৌকিকতার নামে চিনা বেদাতের সাথে কোনো আপোষ নেই সাহাবিরা বেদাতের সাথে কোনো আপোষ করেনি